Hello guys, আমরা এই যে আনন্দে শরীক হতে আসলাম, বিজয়ের উল্লাস হাতে হাতে ছড়িয়ে দাও। এই যে বাইরে বের হয়েছি, সব বাইরে অনেক আনন্দ করছে, অনেক বেশি ভালো লাগছে। আজকে সবাই বের হয়েছে, একদম দলে দলে মানুষ, অনেক মানুষ, অনেক বেশি ভালো লাগছে। এই আনন্দে আমরা শরীক হতে পারলাম। বের হয়েছে, রাস্তাঘাট ভরপুর মানুষ দিয়ে।
বাবা, এই যে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে এখানে সবাই ভাঙচুর করতেছে। এখানে রাজবাড়িতে এর আগে আমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, জেলা প্রশাসকের কার্যালয়ে বঙ্গবন্ধুর একটা প্রতিকৃতি ছিল, সেটা ভেঙে একদম চুরমার করে ফেলেছে। এই যে এটার কোনো চিহ্ন নাই, সবকিছুই একদম মিশিয়ে দিয়েছে মাটির সাথে। এভাবে জনগণ তাদের উল্লাস প্রকাশ করছে। মোদির পোষা হাসিনা, গণপূর্ত খুনি হাসিনা গেল কই, ভুয়া হাসিনা পালাইছে। কি এক অদ্ভুত অবস্থা। সরকার ছিল যতদিন সবাই তাকে নিয়ে কত কথা দিয়ে গেছে, খুনির হাসিনা ভাগছে কই। সরকারি অফিস আদালত সবকিছুই একদম যাতা অবস্থা, মানে যে যেরকম ভাবে পারে প্রতিবাদ করেছে সেরকমটাই দেখা যাচ্ছে। আর জনগণের ঢল আমাদের রাজবাড়ী জেলাতেও একদম রাস্তায় মানুষের ঢল, সবাই বিজয় উল্লাস করছে। আমরা যে মেইন রোডের দিকে উঠছি, মেইন রোডে এত মানুষ, অনেক মানুষ। আমাদের হয়তো ঢাকায় যাওয়ার মতো সৌভাগ্য হয়নি বা ঢাকায় যেতে পারিনি, তবে রাজবাড়িবাসী কিন্তু রাজবাড়ির রাস্তায় একদম জনগণের ঢলে ভরে ফেলিয়েছে। অনেক মানুষজন পুরো রাস্তা জুড়ে। যে রাস্তাটা ফাঁকা হয়েছিল সেই রাস্তাটা এখন একদম মানুষে ভরে গেছে। সবাই অনেক বেশি উল্লাস প্রকাশ করছে।
সারা দেশবাসীর জয় এভাবে সবার চোখে মুখে ভেসে আসছে। ওই পাশে আমাদের বড় পুল যেটা বাস স্ট্যান্ড, সেখান থেকে শহরের দিকে মানুষজনের এরকম ঢল মিছিল আসছে, জনগণের মিছিল, আনন্দ মিছিল, জনতার আনন্দ দেখে কে। আর এই পাশে আগুন জ্বলছে। আমাদের বাসার পাশে যে পান্না চত্বর, সেখানে অনেক মিছিল হচ্ছে। আর দূর দূরান্ত থেকে যত মানুষজন পারে তারা সবাই এখানেই আসছে। সেন্ট্রাল লিফট, এই যে সাউন্ড কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সবাই এত বেশি বিজয় উল্লাস করছে, হয়তো আমার কথা ঠিক মতো শোনাই যাচ্ছে না।
ভিডিওটিতে ভয়েস দেওয়ার কোনো ধরনের ইচ্ছাই ছিল না, যেমন ছিল ওরকমই র দিতে চেয়েছিলাম। ঠিক যখনই ভিডিওটা এডিট করতে বসেছি ঠিক সেই মুহূর্তে কিছু হৃদয় বিদারক নিউজগুলো দেখতে পাচ্ছিলাম আর বুকের মধ্যে যেন একদম হাহাকার করে উঠছিল। এটা কিভাবে সম্ভব? গণভবনে লাশের স্তূপ, নতুন নতুন গণকবর, এটা কিভাবে হয়? এটা কিভাবে একটা স্বাধীন দেশে সম্ভব? ছাত্রদের এভাবে কিভাবে গুম করে করে এভাবে হত্যা করা হয়েছে, এভাবে গুম করে লাশগুলো এভাবে রাখা হয়েছে, না জানি আরো কত বিভৎস নিউজ আমাদের জন্য ওয়েট করছে, জানি না। প্রত্যেকটা মুহূর্ত যেন বুকের মধ্যে কেঁপে কেঁপে উঠছে যখন নিউজগুলো দেখছি। আর কত মায়ের বুক এভাবে খালি করবে, আর কত সন্তান এভাবে অকালে ঝরে যাবে, জাস্ট আমরা নিতে পারছি না। আমরা কি আসলে এখনো মানুষ নাকি পশু হয়ে গেছি? নিশ্চয় আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। এতগুলো মায়ের বুক খালি করেছে, এতগুলো সন্তানকে এভাবে মায়ের বুক থেকে কেড়ে নিয়েছে, আর এতগুলো মানুষ এভাবে হত্যা করেছে, তার জন্য আল্লাহ অবশ্যই উত্তম একটা শাস্তি দিয়েছে।
এতগুলো তাজা রক্ত, এতগুলো প্রাণ নিঃশেষ হয়েছে। আমার দেশ রক্তাক্ত বাংলাদেশ আজকে সরকার পদত্যাগ করলো, জানি না কি হবে, তবে এর পরবর্তীতে আশা করি অনেক ভালো একটা কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। সেই প্রত্যাশায় আজকের vlog থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম। আমি অনেক বেশি ভয় ভয় পাচ্ছি, মানে এত জ্ঞান যে আমি আসলে নিতে পারতেছি না। তারপর
ও ভয়ে এতক্ষণ কথা বলতেই পারেনি।
আনন্দ, সবার আনন্দ দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।